এখানে আপনি hundred percent original glass, spoiler, light system আছে, তারপরে আপনার ওয়াইপার আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা।
তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা, অনেক সুন্দর একটা গাড়ি, উনত্রিশ সিরিয়াল শূন্য শূন্য উনাশি। গাড়িটা অনেক সুন্দর গাড়ি, এটা দুই হাজার দশ মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, টয়োটা Toyota Avanza, এবং ট্যাক্সও তো কম ভাই।
অ্যাভেঞ্জা মানে brand new Toyota Avanza. হ্যাঁ পুরো আপডেট। এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি,
আচ্ছা, সেই জন্য ট্যাক্সটাও কম এবং সেভেন সিটের গাড়ি।
জি সেভেন সিটের গাড়ি। গাড়িটা অনেক সুন্দর গাড়ি, সিলভার কালার, সামনে পিছনে লাইট অরিজিনাল আছে, বাম্পার স্টক, আপনার গ্রিলটা অরিজিনাল টয়োটা মনোগ্রাম সহ একবার অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, আচ্ছা,
সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। জি এই পাশটা দেখেন, যদি এই পাশটা দেখাই, বাম পাশটা দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, গাড়ির সাথে স্টক ইঞ্জিন, প্রত্যেকটা দরজার সাথে নিকেল বিট, ওভার ফ্রেশ ভাইয়া,
জি জি, ওকে, আচ্ছা, এবং ভিতরে beige interior, beige interior Toyota Avanza seven সিটের গাড়ি এবং অকটেন,
bed beige interior. জি জি তেলের গাড়ি ভাইয়া, অকটেন, জি অনেক সুন্দর, সেভেন সিট ডুয়েল এসি।
একদম অসাধারণ, এবং ডুয়েল এসি সহ পাচ্ছেন সেভেন সিট।
জি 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 অনেক সুন্দর, সামনে পিছনে বাম্পার স্টক করা আছে।
যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট,
আপনার গাড়িটা অনেক সুন্দর গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন এই যে অ্যালোরিং সহ চারটা চাকা, বডি কিট সহ গাড়িটা একবার অসাধারণ গাড়ি, এক কথাই অসাধারণ।
এবং বেজ ইন্টেরিয়র, এক কথায় অসাধারণ গাড়ি।
বেজ ইন্টেরিয়র, জি জি গাড়ি স্টার্ট আছে কিন্তু ভাইয়া।
জি জি
জি
ভাই, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ অবশ্যই আসেন ভাইয়া। এই দেখেন আপনার ইঞ্জিন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন আছে, super fresh, A one quality, কোনো হিটিং ইস্যু নাই, ওয়াশ ওয়াশ কিছু করা হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে, ইনটেক।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। আচ্ছা, দশের মডেল ভাই
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ফার্স্ট পার্টি মালিক, তেলের গাড়ি।
এবং ট্যাক্সও কম।
জি
দামটা কত চাচ্ছেন?
ভাই আমাদের প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি তেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, zero one four zero one seven one two five four one two four zero.
আপনাদের mobile number? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।